আগরতলা জ্যাকসন গেট এলাকায় দ্রুত শুরু হতে যাচ্ছে সিটি হাসপাতাল। ঠিকাদারকে দ্রুত এই হাসপাতালের কাজ শেষ করার পরামর্শ দিলেন মেয়র দীপক মজুমদার। আগামী 1 থেকে দেড় মাসের মধ্যে দীর্ঘ বছরের ত্রিপুরাবাসীর স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। আগরতলা জ্যাকসন গেট এলাকায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন হতে যাচ্ছে সিটি হাসপাতাল। বৃহস্পতিবার দুপুরে এই সিটি হাসপাতালের কাজ সরজমিনে খতিয়ে দেখলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন আগরতলা 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, আগরতলা পৌর নিগমের কমিশনার সাজু ওয়াহিদ এ সহ অন্যান্যরা। এই সিটি হাসপাতালের কাজ অত্যন্ত ধীর গতিতে চলছে দেখে কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মেয়র দীপক মজুমদার। ঠিকাদারকে তিনি আগামী 1 থেকে দেড় মাসের মধ্যে এই সিটি হাসপাতালের কাজ শেষ করার পরামর্শ দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার কি বলছেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS বাংলা।
লেট না, একটা হসপিটাল করতে গেলে, একটা ভালো হসপিটাল করতে গেলে তো সময় লাগবে। আমরা চাইছি যাতে হসপিটাল শুরু করার পর যাতে কোনো কাজ বাকি না থাকে, কোনো রোগীর বা কোনো অসুবিধা না হয়, পেশেন্ট পার্টি বিশেষ করে। সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ কাজ শেষ করেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আগামী এক মাসের মধ্যে আশা করছি এটা আমরা খুলে দিতে পারবো। সমস্ত ব্যবস্থা খুঁটিনাটি আজকে দেখেছি, অনেকটাই অগ্রগতি আছে। তো কমিশনার সাহেব নিয়মিত যোগাযোগ রাখেন, আমাদের অফিসাররা প্রায় সময় ভিজিট করেন। কাজেই আমার মনে হয় এক মাসের মধ্যে আমরা শেষ করতে পারবো, উন্মুক্ত করতে পারবো। যেটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যেটা পরিচালিত হবে, সিভিল হসপিটালের কাজ কতটা অগ্রগতি হয়েছে এবং কী কী কাজ বাকি আছে তা দেখার জন্য আমরা পরিদর্শনে এসেছি। আমাদের সঙ্গে আমাদের সেন্ট্রাল জোনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রত্না দত্ত আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন, সাজিব আইএএস অফিসার এবং মেডিকেল আধিকারিকরা যারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ডক্টররা আছেন, আমাদের পৌর নিগমের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য যারা এটা বিষয়ে দায়িত্বপ্রাপ্ত সমস্ত আধিকারিক উপস্থিত আছেন। তো আমরা আজকে দেখেছি কিছুটা অগ্রগতি হয়েছে, গত ভিজিটের পর থেকে কিছুটা অগ্রগতি হয়েছে। আমাদের আশা আগামী এক মাসের মধ্যে আমরা জনসাধারণের জন্য এটা উন্মুক্ত করতে পারবো। এখানে অত্যাধুনিক ব্যবস্থাপনা থাকবে এবং আধুনিক হসপিটালে যা যা প্রয়োজনীয়তা, সব যা যা প্রয়োজন সেটা এখানে রাখা হচ্ছে। এবং আমি বলবো যে বিজ্ঞানসম্মত আধুনিক হসপিটাল এই শহরে প্রথম আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের সহায়তা আমরা এই কাজটা শুরু করতে যাচ্ছি। এই কারণে আজকে মূলত।